আলাপে অর্থনীতিতে আমরা কিন্তু বাজার শুরু করি নাই। গত পনেরো পর্বে আমরা কিছু বিল্ডিং আপ করেছি, ওয়ার্ম আপ। এখন থেকে আমরা বাজার শুরু করব। কিন্তু বাজার শুরু করার আগে আমাদের তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। বাজারটা কি, বাজারে ক্রেতা কারা, বিক্রেতা কারা, কত ধরনের বাজার থাকতে পারে। আসুন শুরু করা যাক। দীপ্ত আলাপে অর্থনীতির ষোলোতম পর্বে সবাইকে শুভেচ্ছা। আমি আসরার চৌধুরী। আজকের পর্বে আমরা বাজার কি, বাজারে ক্রেতা বিক্রেতা কারা, কত ধরনের বাজার অর্থনীতিতে আমরা দেখি, এই তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব আমরা। আসুন শুরু করা যাক। আলাপে অর্থনীতিতে আমরা এতদিন বাজার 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 এই শব্দটা অনেকবার বলেছি এবং নানান ধরনের উদাহরণও আমরা দিয়েছি। আজকে আমরা বাজার প্রপারলি আলোচনা করা শুরু করব। যে কোনো আলোচনার ক্ষেত্রে আমাদেরকে একটা ডেফিনিশন বা সংজ্ঞা দিয়ে শুরু করতে হবে। তাহলে অর্থনীতির দৃষ্টিকোণ থেকে বাজার বা মার্কেট কি? বাজার হচ্ছে এমন একটা প্রাতিষ্ঠানিক ব্যবস্থা যেখানে ক্রেতা এবং বিক্রেতা মিলিত হয় একটা ট্রানজ্যাকশন বা একটা বিনিময় করার জন্য। যদি সে বাজারটা দুটো দেশের মধ্যে হয় তখন আমরা বলি বাণিজ্য। সেটা আমরা গত পর্বগুলোতে absolute advantage, comparative advantage, Adam Smith and David রিকার্ডোর আলোচনা যখন করেছি তখন আমরা বলেছিলাম। সবচেয়ে সহজ ভাষায় ক্রেতা বিক্রেতার মিলনস্থলটাই হচ্ছে আমাদের বাজার। এখন আমরা যে গ্রাফটা দেখব, এই গ্রাফটা প্রত্যেকটা অর্থনৈতিক টেক্সট বুকে দেয়া থাকে। এই গ্রাফটার নাম হচ্ছে সার্কুলার ফ্লো ডায়াগ্রাম, অর্থাৎ চক্রাকারে একটা জিনিস আমরা দেখছি। আসুন গ্রাফটা দেখা যাক। গ্রাফটার বাম দিকে আমরা ফার্মস দেখছি, ডান দিকে দেখছি হাউসহোল্ডস। গ্রাফের উপরে দেখছি আমরা প্রোডাক্ট মার্কেট, গ্রাফের নিচে দেখছি আমরা factor market. Product market, factor market যদি আমাদের বুঝতে কষ্ট হয় তো আমরা প্রোডাক্টটাকে আমরা আউটপুট মার্কেট বলি, যে বাজারে আউটপুট বেচাকেনা হয়। ফ্যাক্টর মার্কেটটাকে আমরা বলি ইনপুট মার্কেট, যে বাজারে ইনপুটস বেচাকেনা হয়। তাহলে জিনিসটা আমাদের পক্ষে বোঝাটা আরও সহজ হবে।
এখন বাজারে আউটপুট বিক্রি হচ্ছে, ফার্মস আছে আর হাউসহোল্ডস আছে। সাধারণভাবে যদি আমরা একটু চিন্তা করে দেখি, আউটপুট মার্কেটে ফার্মসরা অবশ্যই বিক্রেতা। তারা একটা আউটপুট তৈরি করছে, বাজারে নিয়ে আসছে। কিনবে কারা? এই সার্কুলার ফ্লোয়ের উপরের চ্যানেলে যদি আমরা দেখি, কিনতে হবে তাহলে হাউসহোল্ডগুলোকে। হাউসহোল্ড কারা? আমাদের ফার্মস ছাড়া হাউসহোল্ড যারা আছে, যারা গৃহবাসী, তারা কিনবেন। এই গ্রাফটার নাম আমরা দিয়েছি সার্কুলার ফ্লো। তাহলে এখানে দুটো ফ্লো আছে। নিচের ফ্লোটা একটু দেখি তো। নিচের ফ্লোতে কি বলছি আমরা? Input market. আমাদের অ্যাক্টার্স দুইজন, বাম পাশে ফার্মস, ডান পাশে হাউসহোল্ডস। কি কি ইনপুট আছে আমাদের? আমরা এগুলোকে বলি ফ্যাক্টরস অফ প্রোডাকশন। ফ্যাক্টর শব্দটা যদি আমাদের কাছে বোধগম্য না হয়, আমরা বলি ইনপুটস অফ প্রোডাকশন। যে কোনো উৎপাদন কর্মকাণ্ডে ইনপুটস কি কি লাগে? একটা লাগে ল্যান্ড, জমি। জমি থেকে কি জেনারেট হয়? খাজনা। আরেকটা লাগে শ্রম, লেবার। লেবার কি জেনারেট করছে? ওয়েজ। আরেকটা লাগে আমাদের মূলধন লাগে, ক্যাপিটাল। ক্যাপিটাল কি জেনারেট করছে? ইন্টারেস্ট। তাহলে আমাদের মূল ইনপুটস হচ্ছে ল্যান্ড, লেবার, ক্যাপিটাল। এখন ল্যান্ড, লেবার, ক্যাপিটাল একা একা কোনো উৎপাদন তৈরি করতে পারবে না। এই তিনটা ইনপুটকে একত্রিত কে করবে? সেই একত্রিত করবে হয় একটা প্রাতিষ্ঠানিক একটা ব্যবস্থা অথবা একজন ব্যক্তি করতে পারে। সেই ব্যক্তির নাম আমরা বাংলায় বলি উদ্যোক্তা, অন্টারপ্রেনিয়র। এখন এই অন্টারপ্রেনিয়র কি করছেন? ল্যান্ড নিচ্ছেন, লেবার নিচ্ছেন, ক্যাপিটাল নিচ্ছেন। এই তিনটা ইনপুটকে একত্রিত করে উনি একটা প্রোডাক্ট তৈরি করছেন, একটা আউটপুট তৈরি করছেন। তাহলে আমাদের ফ্যাক্টরস অফ প্রোডাকশন বা প্রোডাকশন ইনপুটগুলো চারটা: ল্যান্ড, লেবার, ক্যাপিটাল, অন্টারপ্রেনিয়রশিপ। চিত্রটা আমরা আবার দেখি। চিত্র আমরা কি দেখছি? হাউসহোল্ডের কাছে ল্যান্ড আছে। কেন? কারণটা হচ্ছে আমাদের এই মডেলে আর কোনো সেক্টর নাই, হাউসহোল্ডস আর ফার্মস। ফার্মসদের এখন ইনপুট দরকার। ফার্ম যে যিনি চালাচ্ছেন তিনি উদ্যোক্তা বা অন্টারপ্রেনিয়র, ওনার ল্যান্ড দরকার। ল্যান্ড পাবেন কোত্থেকে? হাউসহোল্ড থেকে পাবেন। এর বিনিময়ে হাউসহোল্ড থেকে কি দেবেন? খাজনা দিবেন, রেন্ট দিবেন। এরপর হাউসহোল্ডের কাছ থেকে তার লেবার দরকার, হাউসহোল্ডরা লেবার সাপ্লাই করবে। এবং সর্বশেষ ইনপুটটা কি? সর্বশেষ ইনপুট হচ্ছে ক্যাপিটাল।
প্রশ্ন জাগতে পারে, হাউস হোল্ডাররা ক্যাপিটাল তৈরি করে কি করে? হাউস হোল্ডাররা বুঝলাম লেবার তৈরি করে, হাউস হোল্ডাররা বুঝলাম জমির মালিক, ক্যাপিটাল তৈরি করে কেমনে হাউস হোল্ড? হাউস হোল্ডরা একটা ইনকাম করে, সে ইনকামটার কিছুটা সঞ্চয় থাকে। এই সঞ্চয়টা হাউস হোল্ডাররা কী করে? আমরা ব্যাংকিং খাতে দিয়ে দিয়ে দেই না, ফিনান্সিয়াল সেক্টরে দিয়ে দেই না, সেখান থেকেই ক্যাপিটালটা আসে। উদ্যোক্তা বা অন্টারপ্রেনিয়র এই তিনটা ইনপুট নেয়, নিয়ে সে তার ম্যানেজারিয়াল স্কিল, তার শ্রম দিয়ে সে পুরো উৎপাদন ব্যবস্থাটাকে পরিচালনা করে তার ফার্মে, এবং পরে যে আউটপুটটা তৈরি হলো সেটা বাজারে বিক্রি করে দিল। এখন চিত্রটা আমরা আবার দেখি। উপরে যে সার্কুলার ফ্লোটা আছে সেখানে ফার্মরা হচ্ছে বিক্রেতা, হাউস হোল্ডরা হচ্ছে ক্রেতা, ফাইনাল প্রোডাক্টসের আউটপুট। নিচের সার্কুলার ফ্লোটা দেখা যাক। এখানে হাউস হোল্ডরা কিন্তু বিক্রেতা, তারা বিক্রি করছে বা যোগান দিচ্ছে। কি দিচ্ছে? তিনটা মূল ইনপুটস, ল্যান্ড, লেবার, ক্যাপিটাল। এই ইনপুট তিনটা কে কিনছে? কিনছে হচ্ছে ফার্মসরা। ফার্মস কারা? যারা উদ্যোক্তা, যারা এই ইনপুটগুলোকে হাউস হোল্ডের কাছ থেকে কিনবে। তাহলে আমরা বাজার কি সেটা ব্যাখ্যা করেছি। ক্রেতা বিক্রেতা কারা? তাহলে ওই চিত্রে আমরা আবার যাই। উপরের যে সার্কুলার ফ্লোটা, সেখানে ফার্মরা হলো বিক্রেতা, হাউস হোল্ডার হচ্ছে ক্রেতা। নিচের যে সার্কুলার ফ্লোটা, সেখানে হাউস হোল্ডার বিক্রেতা আর ফার্মরা হচ্ছে ক্রেতা। আমাদের তিন নম্বর প্রশ্নটা কী ছিল আজকের জন্য? বাজার কত ধরনের হতে পারে? How many types of markets can we see? তাহলে আমাদের দুই ধরনের বাজার আমাদের দেখতে পারি আমরা। আমরা যদি উপরের চ্যানেলটা দেখি, উপর চ্যানেলটা কি আউটপুট। আউটপুট কে দিচ্ছে? Seller, farm. তাহলে তাদের সংখ্যা দিয়ে আমরা এক ধরনের বাজার ব্যবস্থা দেখব। নিচের চ্যানেলটা দেখি আমরা, নিচের সার্কুলার ফ্লোটা, এখানে ফার্ম হচ্ছে ক্রেতা। ক্রেতার সংখ্যা দিয়ে আমরা আরেক ধরনের বাজার ব্যবস্থা দেখতে পারি। যখন আমরা বিক্রেতা সংখ্যা দিয়ে দেখি, বাজারগুলোর নামের শেষে আমরা পলি শব্দটা দেখি। পলি মানে প্লেয়ার। তাহলে আমরা কত ধরনের বাজার পেলাম? বিক্রেতার দিক দিয়ে যদি আমরা হিসাব করি, আমরা পাচ্ছি মনোপলি একজন, ডুওপলি দুজন, অলিগোপলি কিছু সংখ্যক, দুইয়ের চেয়ে বেশি কিন্তু অনেক বেশি না। ক্রেতার দিক থেকে যদি আমরা হিসাব করি, মনোপলি হয়ে যাবে মনোপসনি, ডুওপলি হয়ে যাবে ডুঅপসনি, অলিগোপলি হয়ে যাবে অলিগপসনি। ভালো, এরপরে একটা বিশেষ বাজার আছে, যে বিশেষ বাজারটা বাস্তবে সবচেয়ে বেশি দেখা যায়। এই বাজারটার নাম হচ্ছে মনোপলিস্টিক কম্পিটিশন। এটা ক্রেতার দিক দিয়ে, বিক্রেতার দিক দিয়ে আমরা হিসাব করি কতগুলো বিক্রেতা আছে সেটা দিয়ে, কিন্তু এটা নাম হচ্ছে মনোপলিস্টিক কম্পিটিশন। এটা এমন এক ধরনের বাজার যেখানে কম্পিটিশনও থাকে, মনোপলি এলিমেন্টও থাকে। এই বাজার ব্যবস্থা প্রবর্তন উনিশশো তেত্রিশ সালে, আমরা আগেই বলেছি, দুজন ব্যক্তি প্রণয়ন করেন স্বাধীনভাবে। একজন ছিলেন ইংল্যান্ডের কেমব্রিজ থেকে জোয়ান রবিনসন, আরেকজন ছিলেন আমেরিকার কেমব্রিজ, তার মানে হার্ভার্ড থেকে এডওয়ার্ড চেম্বারলিন। এই বাজার ব্যবস্থা খুবই খুবই ইন্টারেস্টিং একটা বাজার ব্যবস্থা, এবং এই বাজার ব্যবস্থা আমরা ঢাকা শহরে বা বাংলাদেশের যে কোনো শহরে আমরা খুব চাক্ষুষভাবে দেখব আমরা এটা। আরেকটা লজিক্যাল পসিবিলিটি আছে, সেই লজিক্যাল পসিবিলিটিটা কি? এতক্ষণ আমরা বলেছি একজন বিক্রেতা বহু ক্রেতা, দুইজন বিক্রেতা বহু ক্রেতা, তিনজন বিক্রেতা বা তার চেয়ে একটু বেশি বহু ক্রেতা। উল্টা দিকে কি? একজন ক্রেতা বহু বিক্রেতা, দুইজন ক্রেতা বহু বিক্রেতা, তিন বা তার চেয়ে একটু বেশি হলে ক্রেতা বহু বিক্রেতা। এরপর আমরা মনোপলিস্টিক কম্পিটিশন একটা মার্কেটের নাম বলেছি। শেষ লজিক্যাল পসিবিলিটিটা হচ্ছে একজন বায়ার একজন সেলার, ক্রেতা একজন বিক্রেতা একজন। এই ধরনের মার্কেটকে বলা হয় হলো বাইল্যাটারাল মনোপলি। বাইল্যাটারাল মনোপলিটা কেন বলা হয়? কারণ হচ্ছে দুইজনই দুইজনের হাতে কিছু মার্কেট পাওয়ার আছে, সে বিক্রেতা হিসেবেই হোক আর ক্রেতা হিসেবেই হোক। আজকের পর্বে আমরা তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি। বাজার কি, বাজারে ক্রেতা কখন হবে, বিক্রেতা কখন হবে, এবং কত ধরনের বাজার আমরা বাস্তবে দেখতে পারি। কিছু টার্মস আমরা এখন বলবো, কিছু টার্মস এইগুলো আমরা পরবর্তী পর্বগুলোতে আমরা যখন ডিম্যান্ড অ্যান্ড সাপ্লাই শুরু করছি তখন এই জিনিসগুলো আরও ক্লিয়ার হবে। একটা হচ্ছে মার্কেট পাওয়ার। মার্কেট পাওয়ার মানে কি? আমি যদি অনেক বড় বিক্রেতা হই তাহলে টোটাল মার্কেট ডিম্যান্ড হচ্ছে একশো ইউনিট, আমি আমার পাওয়ারটা প্রদর্শন করতে পারবো। আমি যদি ক্রেতা হিসাবে আমার মার্কেট পাওয়ার দেখাতে চাই তাহলে কি হবে? একশো ইউনিট মাছ আছে একটা মার্কেটে, এখানে আমি অনেকগুলো মাছ আমি একাই কিনে ফেলতে চাই, কারণ সামনে একটা বড় একটা অনুষ্ঠান আছে। সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে আমি আমার মার্কেট পাওয়ার এক্সারসাইজ করতে পারবো।
এরপরে আমরা আরেকটা কনসেপ্ট দেখব, সে হচ্ছে মার্কেট শেয়ার। মার্কেট শেয়ার যখন আমরা আলোচনা করব তখন আমাদের একটা প্রশ্ন জিজ্ঞেস করব আমরা, কতজন ক্রেতা আছে এই মার্কেটে? এটা যদি ক্রেতার মার্কেট হয়ে থাকে। কতজন বিক্রেতা আছে এই মার্কেটে? এটা যদি বিক্রেতার মার্কেট হয়ে থাকে। এক একজন ক্রেতা এক একজন বিক্রেতার মার্কেট শেয়ার কত? তখন আমরা এখান থেকে আরও গভীর প্রশ্ন জিজ্ঞেস করব। এই কনসেপ্টগুলো আমরা কেন জানতে চাবো? এই কনসেপ্টগুলো বাস্তবে বাংলাদেশেই আমরা এর নানান প্রয়োগ দেখব। সামনে এই জিনিসগুলো আমরা বিশদভাবে আলোচনা করব। আমাদের আলাপে অর্থনীতির ফেসবুক পেজে আপনারা লাইক দেবেন, ফলো করবেন, কমেন্ট করবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন। আমাদের আলাপে অর্থনীতির ইউটিউব চ্যানেলে লাইক দিবেন, ফলো করবেন এবং আমাদেরকে মতামত জানাবেন। আগামী পর্বে আমরা ডিম্যান্ড, চাহিদা শুরু করব। আমরা প্রোডাক্ট মার্কেটগুলো দেখব। তার মানে ডিম্যান্ড কারা করবে? হাউসহোল্ডরা। এরপর আমরা সাপ্লাই দেখব। ডিমান্ডের পর আমরা সাপ্লাই দেখব। সাপ্লাই আমাদের আউটপুট মার্কেটে কারা করবে? ফার্মরা। আপাতত আমরা প্রোডাক্ট মার্কেট বা আউটপুট মার্কেট নিয়ে আলোচনা করব। পরে আমরা ফ্যাক্টর মার্কেট বা ইনপুট মার্কেটে দেখব ফার্মরা ক্রেতা, হাউসহোল্ডরা বিক্রেতা। আগামী পর্ব পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে।